আর সামান্য করেন নে সে মানে হাতিকে ডোলানো পড়ব নাকি? সে মানে কি হাত থেকে হাত মধ্যে বাতন পড়বে নাকি? তবলা আর হারমোনি আরো কিতার কিতার একটা একটা গিটার তালি ইন।
আপনি আশ্চর্য হবেন, এই সুন্নি আলেমরা আমাদের মাজারগুলা, ওই দিন একজন নুরি ওই বদমাইশ কইতেছে মাজারের মধ্যে এ ঢোল বাজনা হয়, হারমোনি সেতারা বাজানো হয়, এগুলো এ পছন্দ করে না। এ বদমাইশ অসংখ্য ভিডিও আছে, এ বদমাইশ বসি বসি গান শুনছে। গান কি হারাম? আমার নবী মসজিদে নববীর মধ্যে গান শুনছে বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। এত বড় সাহাবা আর পৃথিবীতে আর কেউ নেই, এত বড় হাদিসের হাফেজ দ্বিতীয় কোনো ব্যক্তি জন্ম হয় নাই। সে আয়েশায় গান গাইছে, রাসূলে শুনছে। হ্যাঁ, আমরা নিষিদ্ধ গানকে নিষিদ্ধ বলি, অবৈধ গানকে অবৈধ বলি, বৈধ গান তো আপনি হারাম বলতে পারেন না। উগ্রবাদীরা ভোরবেলায় কাউকে না বলে না এসে তারা ভোরবেলায় হামলা করতো মাজারগুলায়। আর দ্বিতীয় কথা, সারা বাংলার মাজারগুলা এখন একাত্মবদ্ধ হয়েছে। এখন থেকে যে কোনো মাজারে হামলা হলে সবাই প্রতিহত করবে। আরেকটা বিষয় হলো, কিছু সুন্নি আলেম আছে, এরা মাজারে ওয়াজ করে টাকার বান্ডুল নেয়, কিন্তু মাজারের বিরুদ্ধে আছে। এই এই মার্কা আলেমদেরকে আমরা চিহ্নিত করতেছি। এই ভণ্ড আলেমরা, জাহেলরা, এরা মাজার বিরোধী, ভিতরে ভিতরে মাজার বিরোধী, কিন্তু প্রকাশ্য এসে আমাদের উরুসে এসে বিরিয়ানি খায়, বান্ডুল নিয়ে যায়। এদেরকে আমরা চিহ্নিত করতেছি। এই ভণ্ড মাজার পূজারি, এরাই হলো মাজার পূজারি, আর আমরা হইলাম সঠিক মাজার পূজারি। এইটাই তো তারা আগে আসে নাই, কিন্তু এখন তারা চিন্তা করতেছে যে তাদের এখন বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিলও কিন্তু উগ্রবাদীরা বন্ধ করে দিছে, বুঝছেন? এখন চিন্তা করছে যদি আমাদের সুফিবাদের সাথে যদি এক না হয়, কেন আমরা সেই পাঁচই আগস্টের পরে আটই আগস্ট সর্বপ্রথম শাহ আলী থেকে আমরা আন্দোলন শুরু করছি। ওরা এখন চিন্তা করছে যদি আমাদের গায়ে ভর না দিই, এরা যদি আন্দোলনে না আসে, এদের সামনে ব্যবসা বন্ধ হয়ে যাবে। এই জন্যই তারা এখন আর এই এই যারা এই ধর্ম ব্যবসায়ী, যারা এই মাজার বিরুদ্ধে, অথচ মাজারের পক্ষেও না বিরুদ্ধেও না, এরা টাকার বান্ডিল ফেলে যেদিকে পায় সেদিকে যায়। এরা এক হইতে যাচ্ছে, তারা তাদের ফিট দেওয়ালে ঠেকে গেছে, তো তারা এখন আর পিছে পড়ে থাকি, তাদের আর উপায় নাই, তাদের আর উপায় নাই। এই জন্যই তারা এখন সবাই আমাদের সাথে এক হয়ে গেছে। তাদের ব্যক্তিগত বিষয় আসলে এটা কেন তারা করতেছে তারাই জানে, তবে আমরা সৎপথে আছি, সৎপথে থাকবো। দেখবো, চিন্তা ভাবনা করে চিন্তা ভাবনা করে দেখবো ইনশাল্লাহ। আমাদের এই আমাদের ভিতরে ঢুকে কোনো আমাদের এগুলো নষ্ট করতে চাচ্ছে কিনা। দেখেন, আমি আপনাকে একটা কথা বলি, আমাদের সাইটটা বাস আটকাইছে দাউদকান্দি, আমি ওই বাসগুলো ছুটানোর জন্য সে ভোর তিনটা বাজে চলে গেছি। আমাদের একটা বাস আসছে আর ওদের বিশটা বাস একসাথে ছাড়ি দিছে। এবার বুঝেন, এখন আমাদের বাসের অনুমতি দিছে কেন? আমাদের কাছে অনুমতি ব্যাপার আছে, এখন ওইগুলো আমাদের নাম দিয়ে চলে আসছে। আজকে জাতীয় প্রেস ক্লাবের অনুমোদন আমাদের, কিন্তু আমরা ওদেরকে ফিল ছেড়ে আমরা গোলাপশাহ চলে আসছি। করুক, আমাদের কত হইলো মজলুমের পাশে ওরা যেহেতু আসি, এদের যে এখন সুজ্ঞান উদিত হয়েছে, এতদিন সুজ্ঞান ছিল না, এই দেশের সুফি সাধকদেরকে এইভাবে হামলা করছে, তারা কোনো প্রতিবাদ করে নাই। আজকে ফিলিস্তিনের পক্ষে যাক, তাদের হবে চোখ খুলছে, তাদের ঘুম ভাঙছে, আরও ভাঙবে, আরও ভাঙবে। আমি জামাত শিবির, হেফাজতে ইসলাম এদেরকে ধন্যবাদ দিই। কেন দিই? এরা উস্কানিটা যদি না দিত তাইলে এদের ঘুম ভাঙতো না, এদের ঘুম ভাঙছে, এখন যাই এখন আরো ঘুম ভাঙে ভাঙবে ইনশাল্লাহ। পুরি ঘুম না ভাঙলে তো আর উপায় নাই, তাহলে ধর্ম ব্যবসা থাকবে না। আমাদের মাজারগুলা ইট আজকে হয়তো ভেঙে ফেলবে, আবার একশো বছর পরে হবে। ওদের মাদ্রাসার ইট খুলে লয়ে গেলে তো আর হবে না। ধন্যবাদ দিছি এই জন্য, ওরা আজকে হুঙ্কার দেওয়াতে এই এই মোল্লাদের ঘুম ভাঙছে, এই জন্য। নাইলে এতদিন এতদিন এই মোল্লারা ফিলিস্তিনের পক্ষ এ নাই। আর আমাদের দেশটাকে যে আজকে নয় মাস আমরা আন্দোলন করতেছি, এই নয় মাসের মধ্যে যে ওদের ঘুম ভাঙে নাই, এখন যে ওদের নতুন করে ঘুম ভাঙছে, এই জন্য আমি জামাত শিবির এবং কি হেফাজতে ইসলাম সবাইকে ধন্যবাদ জানাই। সুন্নি আলেমদের অন্যতম কারণ হলো ওদের জায়গায় জায়গায় মাহফিলগুলো বন্ধ করে দিতেছে জামাত শিবির, হেফাজতে ইসলাম, চরমোনাইরা মাহফিল করতে দেয় না। এখন তাদের ঘুম ভাঙছে। যদি এই সমাবেশ যদি আমরা যদি না দেখাই তাইলে ওরা লড়বে না, এই জন্য ঘুম ভাঙছে। ওদের মাহফিলগুলো করার জন্যই ঘুম ভাঙছে, আর কিছু না।